আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ছাগলের কাশি, কফ, জমাট বাঁধা কফ আটকে গেলে কি করবেন বা কিভাবে চিকিৎসা করবেন সেসব বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। তো ছাগলের সর্দি কাশি কমন সমস্যা হলেও জমাট বাঁধা কফ বা কাশির সঠিক চিকিৎসা যদি আমরা সময় মতো না করি বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অনেক সময় ক্রনিক কাশিতে পরিণত হয়। এর ফলে এ ধরনের কাশি দীর্ঘদিন থাকলে বা কফ বুকে জমে থাকলে শ্বাসতন্ত্রের প্রদাহ সৃষ্টি হয় এবং ছাগলের হাঁপানির সৃষ্টি হয়। তো প্রথমে যে কথাটি বলবো, আপনার ছাগলকে কখনোই ঠান্ডা লাগাবেন না। ছাগলকে সবসময় মাচায় রাখতে হবে। রাতের বেলায় মাচা ব্যতীত মাটিতে কিংবা প্লাস্টারের মেঝেতে ছাগলকে রাখা যাবে না। আর শীতকালে ছাগলের পুরো ঘর মোটা কাপড় অথবা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, আর বর্ষাকালে বর্ষার পানিতে ছাগল যেন কোনোভাবে ভিজতে না পারে, তাহলেই ছাগল মোটামুটি সুস্থ থাকবে। এবার আসেন ছাগলের জমাট বাঁধা কফ বা কাশিতে কি চিকিৎসা দিবেন। তো এই যে দেখতেছেন মানুষের একটা সিরাপ অ্যামব্রক্স, হ্যাঁ, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড বিপি। তো এইটা জমাট বাঁধা কফ বা কাশিতে খুব ভালো কাজ করে। মানুষের হলেও মানুষের অনেক ঔষধ কিন্তু ছাগলের খুব ভালো ম্যাচ করে। তো এইটা আপনারা দিনে তিনবার দুই চামচ করে আপনার ছাগলকে খাওয়াবেন। আর যদি ছাগলের বাচ্চা ছাগল হয়, ছোট হয়, তাহলে এক চামচ করে আপনারা এটা দিনে তিনবার খাওয়াবেন। সাত থেকে দশ দিন একটানা খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার ছাগলের কাশিতে অনেক ভালো কাজ করবে। আর এর পাশাপাশি আপনারা এই যে স্ক্রিনে দেখতেছেন এ কোল্ড ভেট, এটা ট্যাবলেট একমি কোম্পানির। তো এই ট্যাবলেটটা আপনারা একটা ট্যাবলেট চার ভাগ করবেন। চার ভাগ করে প্রতিদিন এক ভাগ খাওয়াবেন। এটাও আপনারা সাত থেকে দশ দিন খাওয়াবেন এই ট্যাবলেটটা। তাহলে এই দুইটা যদি একসঙ্গে খাওয়ান তাহলে খুব দ্রুতই কাশি থেকে বা জমাট বাঁধা কফ এটা কাজ করবে। কারণ এখানে যে শ্বাসতন্ত্রের যে শ্লেষ্মাটা থাকে সেটা কিন্তু খুব দ্রুত নিরাময় করে। তো এই চ্যানেলে গরু ছাগল পালনের ভিডিও দেয়া হয়, তাই ভিডিওগুলো নিয়মিত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।